সরা সরা তুমি। Hello friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি গরমে একদম ভালো নেই, যাই হোক মানে গরমের জন্য ভালো নেই, নাহলে এমনি ভালো আছে। তোমরাও কিন্তু গরমে প্লিজ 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 সাবধানে থেকো। আর এখন বাজে সকাল দশটা, ঘুম থেকে উঠেছি অনেক আগে, কিন্তু তোমাদের সবসময় ইন্ট্রোটা দিতে দশটার সময় হয়ে যায়, কারণ ব্লগ আপলোড করা সব কিছু করে এতটাই লেট হয়ে যায় আর ইন্ট্রোটা দিতে দেরি হয়ে যায়। তো ততক্ষণে মার সমস্ত কাজকর্ম, কাটা ধোয়া, ঘর মোছা, পরিষ্কার করা সব কমপ্লিট হয়ে যায়। মা বলে তুই কেন ব্লগ করিস, কিছু তো দেখাতেও পারিস। হ্যাঁ বললাম ঠিক আছে চলো, পরের থেকে আমার ফ্রেন্ডসরা দেখবে, আগে থেকে কিছু দেখার দরকার নেই। চলো দিদুন রান্না করছে। আজকে আমি কি খাবার নো, কারণ আমার কার্ডটা শেষ হয়ে গেছে। আর ওদিকে মিক্সার গ্রাইন্ডারে আজও শুনতে পাচ্ছ কার্ডটা শেষ হয়েছে, ওটস কী দিয়ে খাবার নো। এখন দেখি একটা পোচ খেয়ে নেবো, এটাই ভাবছি। তো চলো আগে ফ্রেশটা হয়ে নিই, দেন তারপরে রান্না বান্নার কাজে লাগবো, কারণ দিদুনের আধা রান্না হয়ে গেছে। দিদুন আসার পর থেকে না আমার কিচেনের থেকে একটু ছুটি পেয়েছি, আর আমি সেই জন্য আরও বেশি মোটা হয়ে গেছি, কারণ রেস্ট প্রচুর পরিমাণে হচ্ছে। আর একটা কথা সবাইকে বলার, যে যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে যে বেল আইকনটা আছে এটা টুক করে প্রেস করে দিও, তাহলে আমার যে ভিডিওগুলো আছে সেগুলো তোমাদের কাছে সবার ফার্স্ট নোটিফিকেশান যাবে। তো চলো এখন যাই, টাটা। ও এটা তো বলাই হয়নি সবাইকে যে সকাল সকাল আমার ব্লগে সবাইকে welcome. তো চলো এবার ফ্রেশ হতে যাই। গরমে আমার ফার্স্ট কাজ হচ্ছে, এতক্ষণ তো ঘরের ভেতরে ছিলাম, এখন তো ঘর থেকে বেরোতেই হবে, তাই আমার প্রথম কাজ হচ্ছে চুলটাকে তুলে টিকনি বাঁধা। ব্যাস এইটা বাঁধলাম, এবার শান্তি। ঘরের কাছে চুল থাকলে গরমকালে যে আমার কি প্রবলেম হয় তার মধ্যে বলার কথা না। তার মধ্যে একটা প্রবলেম হয়েছে, কালকে যেহেতু মেকআপ করেছিলাম, তো মেকআপ ভিডিও বানিয়েছিলাম, তো প্রবলেম হয়ে গেছে কি, এই চোখের এই এই পোর্শনটাতে, এই রাইট মানে ডান দিকের চোখটাতে এখানের মধ্যে একটুখানি ঢুকেছিল মানে আইশ্যাডো, আর পুরো চোখটা এখন পুরো লাল হয়ে আছে একদম। তো মেজমা সকালবেলা দেখে ভাবলো যে আমার কনজাংটিভাইটিস হয়েছে। তো মা মেজমা সকালবেলা দেখে বললো যে তোর চোখের মধ্যে কী হয়েছে, রেড রেড কালারের ওষুধ দে, মনে হয় ওই ব্যাপারটা হয়েছে। আমি বলছি না না, আমি আইশ্যাডো করেছিলাম, আইশ্যাডো ঢুকে গেছে তাই জন্য এরকম হয়ে গেছে। তো চলো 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 এবার ফ্রেশ হয়ে খাওয়া যাক। কী খাবার? নো
মাছ, লাউ পাতা বাটা।
কি মাছ আজকে? নিম বেগুন হবে। এইদিকে পেঁয়াজ কেন কাটা?
মাছের।
আমার জন্য মাছ হবে?
কাটাবো না,
আচ্ছা, এই আলু দিয়ে সব, আলু দিয়ে কি হবে? এই আলু দিয়ে সবজি দিয়ে কি মাছ, বাটা মাছ।
সবজি দিয়ে মাছ, বাটা মাছ।
আর এদিকে লাউ পাতা বাটা হচ্ছে। এই বাটাপুটি গরমে খুব ফেভারিট খাবার। আর এদিকে নিম বেগুন হবে, নিম পাতা নেই কিন্তু বেগুন এখানে কাটা হয়ে গেছে, নিম পাতা আসবে, মানে বাড়ির গাছেরই।
তলায় আছে, তলায় আছে পাতা।
ও তলায় আছে, ও এই যে নিম পাতা, যেটাও আমাদের বাড়ির গাছের। এইবার বাদ যাবে কেন সেটাও তোমরা দেখে নাও। এই যে পেটির মাছ, এটা তো যদিও কানসা, এই পেটির মাছ কাটা মাছ নিয়ে এসছে বাবা, কারণ আমি কাটা মাছ নিয়ে এসছে বাবা, কারণ আমি তো এই বাটা, কারণ আমি তো এই বাটা মাছ খেতে পছন্দ করি না, তাই জন্য বাবা কাটা মাছ নিয়ে এসছে। এই হচ্ছে মাছ। তো চলো আজকে আমাদের এই মাছ এইসব গরমের মধ্যে এই মেনু। আর এই যে এনার জন্য আমার এখন কিচেন থেকে ছুটি কিছুদিনের জন্য। কিন্তু দই আছে,
এনেছিল কালকে, করলি না?
কালকে তো শেষ,
আরেকটা প্যাকেট আনলাম, প্যাকেটে
নেই বললো যে, তা আমি কি খাবো, নেই মনে হয়।
দেখ তুই আছে কিনা দেখ, মনে হয়।
আর এই যে আমার আমান ভেজানো ছিল, এটা তো ভেজানোই থাকে রাত্রেবেলা। আছে দই? নেই না?
ও
এই আমান ভেজানো ছিল, এই আমানটা এখন সকাল সকাল খাবো, তারপর দেখি কি ব্রেকফাস্ট করা যায়। সেটাই তো চিন্তা করছি যে আমি কি খাবো,
ডিম পোচ কর,
এটাই আমি ভেবেছিলাম। তুমি আমার মনের কথাটা কি করে বুঝে গেল?
আর আর সাথে করবি তাই এখানেই কর।
আজকে আরেক মহারাজ, এমনি এমনি দাও, এমনি দাও, এটা ছাড়া, এটা ছাড়া দাও, এটা ছাড়া দেওয়া ভালো।
হ্যাঁ, এটা দিলে ভালো হয়, হাতে ধরতে পারি না যে কতক্ষণ।
কোন ব্রাশটা আমার?
তো দাগ দেওয়া ব্রাশ দেখ,
দাগ দেওয়াটা আমার না, দাগ দেওয়াটা আমার না।
তো দাগ দেওয়াটা না
কোনটা দিয়ে চিরুনি মুছছি, কোনটা দিয়ে ব্রাশ করছি কিছুই বুঝতে পারছি না, দুটো একই রকমের ব্রাশ।
ভালোই হয়েছে। তিনটে তো নাকি এখানে লাল তিনটে তো।
একটা তোমার, তোমারটা আলাদা,
হ্যাঁ, এই যে এইটা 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 কার?
এটা তোমার,
এইটা আমার ছিল, এরম আমার ছিল।
এটা দিয়ে তুমি ওটা দিয়ে মাখছো এখন?
না না, এখন আমার নতুন তো, এই যে এই যে
তাহলে ওই রেডটা মানে মার, ও বাবার কার হয়। তুমি ফ্যানটা এখানে রেখেছো ঠিকই, কিন্তু যখন তখন কিন্তু আমাকে আমার দ্বারা অ্যাক্সিডেন্ট হতে পারে, তুমি জানোই।
সে জানি, সে জানি তো।
সে তো সরাচ্ছি, ভালো জল।
এই জলটা কি হবে?
এই তো যাচ্ছি তো, এটা কাজ করতে, এটা
কি হবে এটাতে?
সার্ফে দেবো।
এইটার মধ্যে শাড়ি, শাড়ি
গরম পরিষ্কার হয়ে যাবে। শাড়ি কেন, বালিশের ঢাকাগুলো।
হেব্বি বুদ্ধি। তেল, তেল কোথায়?
হ্যাঁ, তেল বার করিনি, ওইটা একটু নেড়ে দিস তাহলে আমি আসছি।
ওকে, রান্না না করতে করতে মনে হয় রান্নাটা ভুলে যাচ্ছি। আমার আজকে মেনুটাই অন্য কিছু, কিছু করার নেই, কি করবো আর। কারণ বাবাকে কালকে কার্ড আনতে বলেছিলাম, বাবা মনে হয় ভুলে গেছে, কার্ড আনেনি। তো আজকে আমার অগত্যাই আমার মেনু ডিম পোচ। আজকে বাইরে যা রোদ, মনে হয় দিলে ডিমটা পোচ হয়েই যাবে, কিন্তু অত এনার্জি নেই আমার, বিশ্বাস করো। হুম, জানতাম ব্লান্ডারটা হয়েই যাবে আজকে, যখন ভাঙছিল না তখনই বুঝে গেছিলাম যে একটা ব্লান্ডার হবে। এই দেখো, এটা হচ্ছে আজকে আমার ডিম পোচের অবস্থা। পুরো ডিম পোচটা ক্রাশ করে ফেটে গেল, কি করবো আর। এই হচ্ছে আমার আজকের ব্রেকফাস্ট, কিছুই নেই, শুধু এটাই খেতে হবে। লা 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 লা। আর এই আমার গুপলাকে দেখো, ও সকাল সকাল স্নান টান করে রেডি। ও সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে থাকে একদম। আর ও গরম জামা কাপড়গুলো এনে দেওয়ার পর ও মনে হয় একটু বেশি খুশি হয়ে গেছে, কারণ এমনি ওকে আমরা পান মানে ঘাগরা পরিয়ে রাখি না গরমের মধ্যে, তো এই গরম জামা কাপড় পরে মনে হয় একটু বেশি ভালো আছে। গুপলা গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং। বাইরের রোদটা একটু দেখো, শুধু রোদ, আহ মনে হয় মানুষকে কেটে দিলেও মানুষ শুকিয়ে যাবে, মানে এরকম রোদ। সূর্য দেবতা মনে হয় আমাদের ওপর তৃপ্ত হয়েছে, তার জন্য বেশি আলো, বেশি কিছু, কিন্তু উনি বুঝতে পারছেন না ওনার বেশি আলো আমরা চাই না। কেন বুঝতে পারছে না I don't know, যে ওনাকে একটু কম কম আলো দিলে, আমাদের ওপর ভালোবাসাটা একটু উনি যদি কম দেখায়, তাহলে আমরা একটু ওনার ওপর কৃতজ্ঞ থাকি। কিন্তু না, কেন যে উনি এত আমাদের ওপর ভালোবাসা উগড়ে উঠেছে, না রাগ উগড়ে উঠে, না রাগ উগড়ে উঠলে তো গরম বেরোবে না। হ্যাঁ, রাগ উগড়ে উঠেছে, ভালোবাসা ভালোবাসা উগড়ায়নি, রাগ উগড়েছে। কিন্তু রাগ উগড়ে এই অবস্থা, কাঠ কয়লা সব মনে হয় ওনার কাছেই রয়েছে। কে যে ওনাকে এত কাঠ সাপ্লাই করছে, কে যে কি করছে সেটাই বুঝতে পারছি না। রোদটা শুধু দেখো তোমরা একটু, এই হচ্ছে রোদ। এই চাতালটা দেখেই মনে হচ্ছে যে চাতালটা মনে হয় এখনই গেলেই পুড়ে যাবে। আমি ভুলেও তোমাদেরকে দেখাতে যাবো না চাতালটা, এরমভাবেই দেখে নাও একটু কষ্ট করে, কারণ নিচে চাতালে গেলে আমার পা নিঘাত পুড়ে যাবে। আর আমি আজকাল বাড়িতে থেকে থেকে রোদকে এত ভয় পেতে শুরু করেছি, কিছু করার নেই আর। চলো এবার একটু ব্রেকফাস্টে ফেরা যাক। এই আমার ডিম পোচ, আর এটা আমি হাত দিয়েই খাবো। আমার ডিমের অমলেটের থেকে ডিম পোচটা ভালো লাগে, আর ওই মাঝখানে যে কুসুমটা এমন হয়ে থাকে না, ওটা বেশি ভালো লাগে, যেটা আজকে হয়নি, ভেঙে গেছে। মানে ডিমটা ভাঙতে দেখে আমি বুঝতে পেরেছি আজকে কুসুমটা ব্লান্ডার হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, কারণ নষ্ট করলেই মা পিঠের মধ্যে দেবে। হাত দিয়ে দিয়ে তোমরা কেউ কখনো এরকম করে ডিম পোচ খেয়েছো? দিদুন হচ্ছে সুপার ফাস্ট, মানে মোটামুটি একটাও বাজতে পারে না, সব রান্না কমপ্লিট হয়ে যায় সব। আর আমার তো দেড়টা বাজলেও রান্না কমপ্লিট হতো না। ট্যালেন্ট।
মাছ না সব কিছু।
এই দিদুন মাছগুলো দিয়ে দিয়েছে, এখানে ভাজা হচ্ছে। বাটা আমার মাছগুলো ভাজা হয়ে গেছে সব। ও এই তো,
তাহলে দিদুন বললি কেন? বলতে পারবি না আমি মাছগুলো দিয়ে দিয়েছি।
আমি আমি রান্নাই করি না, তো আমি বলবো কেন?
কেন বলবি তো বলবে কেন? তো তো বলে না, তো বলে না, এখন নাকি ছুটি।
আমি রান্না করলে তো বলবো, আমার তো এখন ছুটি। আর এই মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে, ওর নিচে হচ্ছে আমার মাছগুলো আছে।
বলে না।
ওই লাউ পাতা ফাউ পাতা এসব আমাকে দেবা না, আগেই বলে দিলাম।
আর তোর বর এখন কি করে, ঘুমায়? তোর বর
কালকের থেকে আমার একটা ভালো অভ্যাস হয়েছে, তোমাদের বলে বললাম না যে এই যে বটল ভরে রাখা, এই বটল মেপে মেপে জল খাওয়াটা একটা ভালো হ্যাবিট আমার মনে হলো। কারণ এমনিতে আমি কম জল খেতাম, এখন গরমের চক্করে একটু বেশি জল খাই, কিন্তু এটা মেনটেন করে জল খেয়ে আমি বুঝতে পারবো আমি কতটুকু জল খাই, সেই জন্য বটল মেপে মেপে জল খাই। কিন্তু হ্যাঁ, বটলে ভরি, কিন্তু ওই মাগটার মধ্যে ঢেলেই খাই, কিন্তু বটলে ভরি। অলমোস্ট কটা বাজে?
এখন অলমোস্ট বাজে আড়াইটে, আর এখন আমি যাবো খেতে। এতক্ষণ বসে রুটির সাথে গল্প করছিলাম, একটু বেরিয়েছিল বললাম, ও জাস্ট আসলো বাড়িতে রোদের মধ্যে। বেচারা একদম কাহিল হয়ে গেছে রোদে বেরিয়ে, মানে আজকে সারাদিন রোদে রোদে ঘুরেছে। তো আজকে মাম্মাম যেতে বলেছিল আমাকে, বললাম না আমি গেলেই আবার বেরোবে, তো আজকে দিনটা একটু রেস্ট নেই। কালকে ফ্রেন্ডসদের বাড়ি ছিল, একটু দূর, মানে একটু জানোই তো ফ্রেন্ডসদের বাড়ি থাকলে কি হয় আর কি, তো সেখানে ঘুমটাও ঠিকঠাক হয়নি। তো আমি বললাম একটু ঘুমাক, আজকে যাবো না, নেক্সট উইকে যাবো। তো এখন আগে খেতে যাই। আজকে আমার একদম সিম্পল খাওয়ার হয়েছে, গিয়ে মেনুটা দেখাচ্ছি কি হয়েছে না হয়েছে। আজকের মেনু হচ্ছে এটা লাউ পাতা, লাউ পাতা বাটা, নিম, আজকে নিম বেগুনটা একদম পারফেক্ট হয়েছে।
নিম বেগুন।
সেটা যেদিন দেখেছিলাম এরকম এরকম আরও গুঁড়ো, ও যে আমি দেখেছিলাম ও আরও গুঁড়ো করেছিল।
আসবো
আর এই ভাত তো থাকবেই, আর এখানে শশা, এই শশাগুলো দাও কেন আমাকে বেকার খেতে।
হুম।
হরে কৃষ্ণ একটা ছেলে ইয়ে করে পার মান্থ বলে দেড় লাখ টাকা।
মাছ, এখানে চাটনি আর কার্ড আর আমডাল, সিম্পল খাবার। আর তোমরা কি খাচ্ছ? বাটা মাছ।
হুম, ভালো খাচ্ছি। ওই।
আর ছোটো মায়ের মেয়ে, ইন সেন্স আমার ছোটো বোন, মানে ছোটো কাকার বড় মেয়ে, তার birthday celibration, যার নাম তিন্না। তো তোমরা সবাই ওকে উইশ করো যেন খুব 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 ভালো থাকে। আজকে ওর বার্থডে। তো ওর আজকে এক্সাম ছিল ডাব্লিউবিজেইর, তো সকালে চলে গেছিলো। তো আমরা জানতাম না বিকেলে কোনো রকম অ্যারেঞ্জমেন্ট হবে। তো এখন ছোট্টখাট্ট একটা কেক কাটার অ্যারেঞ্জমেন্ট হয়েছে। তো তোমরা চলো আমার সাথে, তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, এটাও শেয়ার করবো ছোটোখাটো। এটা আমরা বাড়িতে করেই থাকি সবার, মানে ছোটোখাটো কেক এনে পায়েস বানিয়ে ছোট্ট ছোট্ট বড়দের আশীর্বাদ নেওয়া, ব্যাস। আর জানো তো আজকে আমার বার্থডেটা যেহেতু রুডিদের বাড়ি হয়েছে, তাই আজকে মনে হচ্ছে ওর সাথে সাথে আমাকেও সবাই আশীর্বাদ করবে, কারণ ইলেভেন্থ এপ্রিল আমার গেছে আর টোয়েন্টি এইট এপ্রিল ওর বার্থডে, তো আমাকেও করবে। দেখা যাক সেটাই হয় কিনা। সরো সরো তুমি সরো। এই একটা চড় মারবো ভাই। আজকে হচ্ছে আমাদের এই মানে ছোট মার মেয়ে, মানে তিন্না, মানে ছোট মার মেয়ের সাথে তো তোমাদের পরিচয় হয়নি, মানে আমার অনেকগুলো বোনের মধ্যে এই আরেকজন বোন তিন্না, যার আজকে বার্থডে টোয়েন্টি এইট এপ্রিল, মানে আমার ইলেভেন্থ এপ্রিল ও টোয়েন্টি এইট এপ্রিল। তো এই যে এই বার্থডে সেলিব্রেট হচ্ছে, এই ছোট্ট খাট্ট একটা সেলিব্রেশন আমাদের বাড়িতে হয়, এই ফুচকা ঘরে ঘরোয়া ঘরোয়া সেলিব্রেশন, একটা ছোট্ট সেলিব্রেশন হয় আমাদের বাড়িতে।
ওরে বাবা তাই? ও ঠোঁটে রক্ত বেরোচ্ছে।
গো অল্প কি রে,
বাবা
ডায়েট কন্ট্রোল করছিস অল্প?
হ্যাঁ তো বিরিয়ানি কাটবে
এই এদিকে আয়।
কি না
করিস এখন করিস না।
মাসি মাসি যাও যাও যাও। এই দাঁড়া না দাঁড়া না, কি করিস তোরা?
করিস এইটা দিয়ে করিস।
ওরম করিস কেন?
আশীর্বাদটা
তো আর্ধেকই তো খেয়ে নিল,
কি মুখে অবস্থা
আর্ধেকই তো খেয়ে নিল কেক।
আশীর্বাদটা করতে দে।
আশীর্বাদটা করতে দে বাবা।
বাবা,
না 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 না,
ওরকমই লাগবে হলস্টাইন গরুর মতো।
দে
দাঁড়াও,
এটা কথা বলো না,
ও মাসি ওঠো।
বড্ড খারাপ লাগে আমার।
কি বলবি?
মামির থেকে প্রণাম কর, মামির থেকে প্রণাম কর।
ও জল গিলতে বেশি ব্যস্ত, প্রণাম কর পাগল, সারা জীবন জল গিলে কোনো লাভ হয়নি।
ধরে নাও না এটা।
শতপুত্তর মা
এই এই শয়তানটা
কি একটা থাবড় মারো তো ওকে, একটা থাবড় মারো তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মামি মাসির কাছে
ওইটারে সত্যি কথা, ওইটারে তো দিতে
শতপুত্র মা শতপুত্র।
দিয়া দাও।
হাত দিয়ে নি।
বাজে কথা।
বললাম তো তোমাদের, সেটাই হলো। মুখে ভাই কেক টেক মাখিয়ে একদম বাজে কন্ডিশন করে দিয়েছিল, মুখটা ধুয়ে আসলাম একদম। মানে ওর আমাদের বাড়ির বার্থডে হলে কেক মাখামাখি হবেই, এটা নর্মাল ব্যাপার। তো আসলাম, এখন কেক খেতে ডাকছে সবাই। আমি কেক খুব একটা ভালোবাসি না, ছোট্ট একটা বাইট খাবো, কারণ মুটু হয়ে যাচ্ছে তো একটু কনসিয়াস। যাই হোক, কনসিয়াস তো একদমই নয়, ভুলভাল খাবার আমি খাই। তো যাই কেক খাওয়ার জন্য ডাকছে, একটু কেকটা খেয়ে আসি চলো। এখন বাজে অলমোস্ট আটটা। আমার শ্যুট টুট কিছু কমপ্লিট হয়নি, মুখে কেক টেক তো দেখলেই মেখে আস ধুয়ে আসলাম। এখন একটু বেরোবো, বাবার একটা কাজ করার আছে, ওটা করে এসে তারপর আজকে আমি আমার নিজের শ্যুটের জন্য বসবো, কারণ বসতে হবেই, নাহলে হবে না। তো আগে নিজের কাজটা করে আসি, দেন শ্যুটের জন্য বসবো, কারণ ওখান থেকে আসতে মিনিমাম ঘন্টাখানেক সময় লাগবে, এসে তারপর আমার কাজ নিয়ে বসবো। তো চলো ততক্ষণ টাটা, আগে যাই তাড়াতাড়ি, নাহলে লেট হয়ে যাবে। চলো জাস্ট বাড়িতে ঢুকলাম, ওই যে টপিক চিল্লানো স্টার্ট। আরে আমি আমি তো এই বাড়িতে ঢুকলাম, আমাকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো পুরো ঘেমে জল হয়ে গেছে। প্রথমে বাড়ির সামনের এটিএমটাতে গেছিলাম, সেখানটা একদমই হট করে দেখলাম যে টেম্পোরারিলি আউট অফ সার্ভিস বলে দিল। তারপর সেই বাজার অবধি হেঁটে হেঁটে গেলাম অনেকটা দূর, হেঁটে হেঁটে গিয়ে পুরো হাঁপিয়ে গেছে। আর আমাকে দেখে বুঝতেই পারছো এক্সট্রিম লেভেল গরম, এক্সট্রিম লেভেল। হালকা হাওয়া দিচ্ছে, তবে গরমটা তাতে কাটে না। আর পাতাগুলোকে মনে হচ্ছে কখনো কখনো কেউ স্যালোটেপ মেরে রেখে দিয়েছে, ভগবান বলছে স্যালোটেপ দেওয়াই থাকে, এরকম অবস্থা। তো আগে গিয়ে একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর কিন্তু কাজটা হয়েছে। তো আমি হাঁট হেঁটেই গেলাম। রুডি বলছিল না অটো করে যাবো, না অটো করে যাবো না, কারণ হাঁটা এমনিই হয় না, তো এখন গেলে একটু হেঁটে যেতে পারবো। তো অনেকটা হেঁটে গেলাম, তাই জন্য এই দেখে বুঝতে পারছো খারাপ হালাত।
অনেকটা। আর সত্যি কথা বলতে না, ওয়েটটা গেইন হওয়ার পর থেকে একটু প্রবলেমই হচ্ছে, কারণ ওয়েট গেইন হয়ে গেলে হাঁটা চলাতে একটু প্রবলেমই হয়, এটা ইমিডিয়েটলি কমাতে হবে। রুডিও সেটা বললো তোমার অনেকটা ওয়েট গেইন হয়ে গেছে, সত্যি অনেকটা হয়ে গেছে, এতটাও ভালো না। আমি চেয়েছিলাম একটু ওয়েট গেইন করতে, কারণ আমি যেই পরিমাণ ওয়েট ঝরিয়েছিলাম সেটা আমার একদমই নিজেকে নিজে ভালো লাগছিল না। তো তবে এখন একটু বেশি বেড়ে বেড়ে গেছে, সেটাকে একটু কমাতে হবে। মানে সিক্সটি নাইন এটা মানে এক্সেসিভ, সেটা কমিয়ে মানে সরি সিক্সটি নাইন না ফিফটি নাইন, আর যেই হিসাবে চলছে সেটা সিক্সটি নাইন কোন দিন ছুঁয়ে যাবে। আর এমনি হাইট শর্ট, তো ওটা fifty around fifty fifty two হলে ঠিক আছে, কিন্তু সিক্সটি নাইনটা একটু বেশি। তো চলো আগে ফ্রেশ হয়ে, আর পারা যাচ্ছে না। ড্রেসটা ছাড়া হয়নি, আমার একটু কাজ ছিল তাই ড্রেস ছাড়া হয়নি। আর এদিকে আমাদের রাত্রেবেলা তো আমি ভাত খাই, খেয়ে খেয়ে হালাত। আর মা প্রেশারে, আমাদের দুজনেরই ভাত হতো, মা প্রেশারে ভাত বসালো, আর ওইদিকে ওই যে আটাও মাখামাখি চলছে। দিদুন বসে টিভি দেখছে একটু, দিদি নাম্বার ওয়ান, দাদাগিরি, এগুলো আমাদের বাড়িতে সবাই দেখেই, বাবাও দেখে, মাও দেখে, সবাই দেখে। তো ওরা এই কাজ করুক, আমি এখনও ড্রেস ছাড়িনি, কারণ আমি তো বললাম একটু আবার বেরিয়েছিলাম, যার জন্য ড্রেসটা ছাড়া হয়নি। তখন ঘরে যাব, সেটা চালিয়ে একটু বসবো, আর আমার নিজের কিছু কাজ আছে সেগুলো করবো। তো চলো, আমাদের আমার লাইফ টাইফ করা কমপ্লিট। এখন অলমোস্ট এগারোটার বেশি বাজে। আর মা এই দেখো মোছামুছি করতে বসছে আমার মা, যেহেতু কালকে মানডে আর কালকে নিরামিষ খাবো, তাই মোছামুছি কিছুই বাদ রাখে না মোছামুছি করতে। গ্যাস ট্যাস মোছা তো কমপ্লিট, এবার খাবো। আর সব থেকে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমাদের ট্যাঙ্কের জল শেষ হয়ে গেছে, তো এখন পাম্প চালিয়ে জল তুলতে হচ্ছে। আর বাবা পাম্পের ওখানে দাঁড়িয়ে রয়েছে, চলো তোমাদের দেখাচ্ছি। টিং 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 টিং। এই হচ্ছে আমাদের সেই বাইরের ওয়াশরুমটা, আর শুনতে পাচ্ছ? ওই ওই কর্নারটাতে আমাদের রিজার্ভার আছে, সেখান থেকে ওইখানে জল উঠছে। আর এই দরজাটা খুলে রাখার কারণ ওই যে জানলাটা দেখছো, ওইখান থেকে জল পড়ছে যে, সেটা ফিট করা আছে, সেটা ওখান থেকে পড়বে। আর আজকে অনেক হেঁটে ফেলেছি, আজকে আর হাঁটবো না। এই দেখো এখন সাড়ে এগারোটা, রাস্তার অবস্থা ধুধু করা রাস্তা, কেউ নেই। আর রাস্তার অবস্থা আমাদের এখানে কত খারাপ দেখো, এক সাইডে ইট পাথর দেওয়া আর আরেক সাইডে রাস্তা, এত খারাপ অবস্থা। সব মানুষজন ঘুমিয়ে পড়েছে। আজকে টপিও এখানে নেই, নাহলে টপি এখানে থাকে। ওটা দেখি মনে হচ্ছে না ভূতের বাড়ি, অবভিয়াসলি ভূতেরই বাড়ি। যাই হোক, চলো, এই যে বাবা এখানে পাহারাদার, হাঁটাহাঁটি করছে, খাওয়াতে হাঁটাহাঁটিও হচ্ছে আর এদিকের কাজটাও হচ্ছে। যাই হোক চলো আমরা আমি খেতে যাই, কারণ খেতে না গেলে তো হবে না, খিদে পেয়ে গেছে, এখন খেতে যেতে হবে। এই যে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট চলছে এখানে। কি কি আছে মা আজকে মেনু? ও মেজো মা মেজো মা চিকেন রান্না করেছে, এই যে চাটনি, এখানে ভাত হয়েছে, এখানে আমার মাছ, ওদের বাটা মাছ যেটা সকালে দেখাতে পারিনি।
চাটনি, মাছ, মাছ,
এটা কি
ওটা মাংস, চিলি চিকেন তো ওটা
মাংস।
চিলি চিকেন বানিয়েছে
তো
না না, চিলি চিকেন না, ওই
মেজো মা। বাবার খাওয়া হয়ে গেছে। আর এই যে ভাত,
বললো
চিলি চিকেন।
চিলি চিকেন টাইপসের, কিন্তু চিলি চিকেন।
হ্যাঁ, মাংসটা ছোট ছোট।
আর এটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস,
আমি আবার কেরম বোকা জানো, উনি আলু সিদ্ধ দিচ্ছে।
বাবা।
প্লেট সাজানো, চিকেন, মাছ, ভাতটা মাখলাম, আর এই আমার চাটনি। আর এই মাছটা থেকে যাবে কালকের জন্য, কালকে তো খাবোই না,
একটা মাছ তো খাবি।
একটা খাবো আর দুটো খাবো না। এখন রাত অলমোস্ট দুটো, আর এখন আমি আমার শ্যুট কমপ্লিট করলাম, কারণ আজকে একটু প্রবলেম হয়েছিল, বেরিয়েছিলাম যেহেতু লাইভের কারণে শ্যুটটা করতে পারিনি। আর তোমাদেরকে এটা বলে রাখি যে এভরিডে দশটার সময় কি সাড়ে নটার সময় লাইভে আসবো, এভরিডে ব্লগে সেটা বলে দেবো। তোমরা please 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 join হয়েও সবাই প্লিজ। আর আমার ঘরটার কি অবস্থা দেখবে, একদম বাজে এই লাইভের কারণে। দেখাচ্ছি, এই যে এখানে আমার গোপলু শুয়ে আছে, আর দেখো চারিদিকে তার তার দিয়ে এই সেট আপ, পচা সেট আপ যদিও, তাও এটাকে নিয়ে কেউ গসিপ করো না, কারণ এটা আমার ছোট্টবেলার বালিশ, আর এই কাভারটাও আমার ছোট্টবেলার, যেটাকে আমি চেঞ্জ করতে চাইছি না। ছোট্টবেলার না, মোটামুটি অনেক দিনের। এই হচ্ছে অবস্থা। সো সো এখন মেকআপটা তুলি, তুলে ফ্রেশ হবো। ফ্রেশ মানে কি, মেকআপ টেকআপ তুলবো, নিজের একটু স্কিন ট্রিটমেন্ট যেটা না করলে নয় সেটা করবো, করে নিয়ে ব্লগ এডিট করতে বসবো ভাবো দুটোর সময়। কষ্টকর ব্যাপার, কিন্তু কিচ্ছু করার নেই, করতে হবে। আজকে তো বরফ ফিল করতে ভুলে গেছি, আর এখন বরফ নেই, গরম লাগছে, ইউজ করতে পারবো না। ও দেখো এখন মাত্র জল ভরছি, এখন জল ভরলে কখন বরফ হবে। চলো আজকে আর নো ওয়ে, এটাকে রেখেই দিই। মা কি করে ইউজ করলো I don't know. লা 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 লা, ঢোকানোটা খুব ডিফিকাল্ট ব্যাপার। আ আ চলো বন্ধ করে দিই। আর আমার ফ্রিজে এইটা অনেক দিন আগেকার, যেটা আমার ননদিনী রায়বাগানি দিয়েছে, যেটাকে আমি স্মৃতি হিসাবে রেখে দিয়েছি খাবো না বলে। কে বলেছিলাম যে একটা পার্সেল এসছে, সেটা না তোমাদেরকে দেখানো হয়নি, তাই জন্য আমিও আনবক্স করিনি। বাট এটা আনবক্স না করলে আমার হচ্ছে না, কারণ এটা আমার খুব নেসেসারি একটা জিনিস, আর আমি না এইসব দিয়েই পার্সেল আনবক্স করি। টান টান ঠিকঠাক জিনিস দিয়েছে। যাই হোক, এইটা তোমরা কারা কারা ফাটাতে ভালোবাসো আমাকে একটু বলো তো প্লিজ। আমার তো খুব ফেভারিট এগুলো, কালকের জন্য একটু বাঁচিয়ে রাখি। একবারে সব ফাটিয়ে দিলে না, এখন যদি ওরম করে আওয়াজ করি রাত্রেবেলা টুকটাক, লোকজন চলে আসবে এটা ফাটানোতে, তাই জন্য এখন এটা এর মতনই ছেড়ে দিই, কালকে সকালবেলা বসে বসে এটাকে ফাটাবো। তো চলো, না না না, প্যান্টের পকেট, প্যান্ট থেকে কী বের করেছিলাম যে প্যান্টের পকেটটা এরকম বেরিয়ে রয়েছে? টিং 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 টিং, কিছুই নেই, ফাঁকা পকেট। গরবি গরবি বলি না, গরিব মানুষের আর পকেট, হাত ঢোকালে কানা করিও পাওয়া যাবে না। মানুষ তো পঞ্চাশ পয়সা পায়, আমার পঁচিশ পয়সাও পাবে না, পঞ্চাশ পয়সা তো অনেক দূরের কথা। তো চলো, সব কিছু তো কমপ্লিট হয়ে গেছে, এবার ঘুমানোর পালা। নো, আপলোড করবো ভিডিও, আপলোডও করবো না, এডিট করতে বসবো। তো অনেক রাত হয়ে গেছে, এডিট করতে বসি। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটার কিছু ভালো লাগে থাকে তাহলে please like, comment, share and subscribe. Like করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতেও ভুলো না। আর আমি তো জানোই রাত দশটায় কালকে আবার লাইভে আসবো, তোমরা প্লিজ জয়েন করো, আর আমার বেল আইকনটা কিন্তু প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো এখন ঘুমাবো না, এডিট করে ঘুমাবো অবভিয়াসলি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গরমে সাবধানে থেকো, বেশি বেশি করে জল খেও, এটা খুব দরকার। ছোটো বাচ্চাদের একটু টেক কেয়ার করো, নিজেদেরও টেক কেয়ার করো অবভিয়াসলি। আর কি বলার আছে? কিছু বলার আছে? হ্যাঁ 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 বলার আছে, আমাকে সাপোর্ট করো কিন্তু প্লিজ। তো ভালো করে ঘুমিয়ে পড়ো রাত্রে। তো আজকের মতন এখানে শেষ করলাম, কালকে সকালে আবার নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome করবো। ততক্ষণ ভালো সুস্থ সব কিছু করে সাবধানে থেকো। তো tata, good night, bye bye, see you soon.